চলছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ৬টি রোজার কথা উল্লেখ করে গিয়েছেন। হাদিস শরীফের মধ্যে কিন্তু পাওয়া যায় ৬টি রোজা রাখার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে আমি আপনাদেরকে ৬টি রোজা কিভাবে রাখবেন, নিয়তটা কিভাবে করবেন এবং ভাঙতি রোজা যাদের রয়েছে, রমজানের মধ্যে অনেক মা বোনের মাসিক ঋতুস্রাব হয়, যার কারণে অনেক রোজা ভাঙতি হয়ে যায়, রাখতে পারেন না। এই জন্য আপনারা কি আগে ভাঙতি রোজা রাখবেন নাকি আপনারা এই শাওয়ালের ৬টি রোজা রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই দেখতে হবে। যদি আপনারা এই মাসআলা মাসাইলগুলো, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইলগুলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, জানতে পারবেন। অবশ্যই জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে, আপনারা কি পারবেন না সামান্য একটু সময় নিয়ে এই পুরা ভিডিওটা দেখে এই ৬ রোজার মাসআলা মাসাইল শিখতে, জানতে, বুঝতে? অবশ্যই আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ এই শাওয়াল মাসের মধ্যে আমলগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমল। বিশেষ করে ৬টি রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, শাওয়াল মাসের ৬টি রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে রমজানের রোজাগুলো রাখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়ালের ৬টি রোজা রাখলো, হ্যাঁ, কানা কাসিয়ামিদ দাহর, সারা বছর সে রোজা রাখার সওয়াব পেয়ে গেল। এটা হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। এই জন্য শাওয়াল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এবার আসেন শাওয়াল মাসের রোজাগুলো কিভাবে রাখবেন, কোন তরিকায় রাখবেন, একসাথে রাখবেন নাকি ভেঙে ভেঙে আপনারা রোজাগুলো রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি বলে দেব। দেখেন হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। সর্বপ্রথম আমরা জেনে নেই আমরা কি রমজানের ভাঙতি রোজাগুলো রাখবো, কারণ হাদিসের ভাষ্য অনুযায়ী কিন্তু বোঝা যায় মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে আগে শাওয়ালের রমজানের রোজাগুলো ভাঙতি রোজা রাখতে হবে, কারণ হাদিসের মধ্যে উল্লেখ আছে যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো এরপরে শাওয়ালের ৬টি রোজা রাখবে। তাহলে বোঝা গেল আপনার যে রমজানের বাড়তি রোজা আগে রাখতে হবে, রমজানের রোজাগুলো না রাখলে কিন্তু হবে না। দেখেন এখানে দুইটি মত রয়েছে, উলামায়ে কেরাম দুইটি মতই উল্লেখ করেছেন। একটি মত হলো আপনি বাংতি রোজা রাখতে যদি রেখে শাওয়ালের রোজাগুলো যদি রাখতে পারেন তাহলে ভালো। অনেক সময় দেখা যায় যে শাওয়ালের রোজা যদি আপনার চলে যায়, শাওয়াল মাস চলে গেল আপনি বাংতি রোজা রাখতে রাখতে, তাহলে তো আপনি শাওয়াল মাসের 6টি রোজা রাখতে পারবেন না, কারণ শাওয়ালের 6টি রোজা কিন্তু শাওয়াল মাসের মধ্যেই রাখতে হবে। এবার আসেন, যদি আপনি পারেন তাহলে কি করবেন, রাখবেন, বাংতি রোজাগুলো আগে রাখবেন, পরবর্তীতে শাওয়ালের 6টি রোজা রাখবেন। আর যদি এমন হয় যে না, বাংতি রোজা রাখতে রাখতে আপনার শাওয়ালের 6টি রোজার সময় চলে যাবে, তাহলে অবশ্যই আপনাকে আগে 6টি রোজা রাখতে হবে, কারণ শাওয়াল মাস চলে গেলে কিন্তু আপনি আর এই শাওয়াল মাস এই রোজাগুলো অন্য মাসে রাখলে কিন্তু হবে না, কারণ হাদিসের মধ্যে শাওয়ালের কথা কি উল্লেখ রয়েছে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের এই মাসআলাগুলো শুনতে হবে। তাহলে এক নম্বরে আমরা বুঝতে পারলাম ভাঙতি রোজা আগেও রাখতে পারেন, পরবর্তীতেও কি রাখতে পারেন। এগুলো কিন্তু নফল রোজা, অনেক মহিলা মা বোনেরা রোজাগুলো কিন্তু থাকেন, কারণ এই নফল রোজা আপনি না রাখলেও কিন্তু আপনার গুনাহ কিন্তু হবে না। সুতরাং আপনি রাখলে হাদিসের ভাষ্য অনুযায়ী সারা বৎসর রোজা রাখার কি আপনি সওয়াব পাইতেছেন, কারণ হাদিসের মধ্যে কথাটা কি উল্লেখ রয়েছে যে কানা কাসিয়ামিদ দাহার মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, সারা বৎসর আপনি রোজা রাখার কি সওয়াব পাইবেন। রমজানের রোজাগুলো রাখার সাথে সাথে যদি আপনি শাওয়ালের 6টি রোজা রাখতে পারেন, কিন্তু আপনি না রাখলে গুনাহ কিন্তু হবে না, সামান্য পরিমাণও গুনাহ হবে না। এবার আসুন, আপনি কি এই রোজাগুলো লাগাতার একসাথে রমজানের রোজাগুলোর মতো রাখতে হবে, নাকি ভাঙতি ভাঙতি মাঝখানে ফাঁক দিয়া একদিন রাখলেন আর একদিন কি ইফতার করলেন, একদিন রাখলেন একদিন কি রোজা ভাঙলেন, এরকম ভাবে রাখবেন, নাকি পুরা লাগাতার মানে ধারাবাহিকভাবে আপনাকে রাখতে হবে? এবার আসেন, দেখেন ধারাবাহিকভাবে রাখলেও আপনি রাখতে পারেন এবং একসাথে রাখলেও রাখতে পারেন, ভাঙ্গন ভাঙ্গন অর্থাৎ একটা ভাঙবেন আর একটা রাখবেন, একটা ভাঙবেন আর একটা রাখবেন, এভাবে রাখলেও কি আপনি রাখতে পারেন। তাহলে বোঝা গেল দুটোই কি ফরজ। ধারাবাহিকভাবে আপনি 6টা রোজা রাখতে পারেন যদি আপনার কোনো কষ্ট না হয়, অন্যথায় আপনি কি একটা রাখবেন, ভাঙতি ভাঙতি দিয়ে কি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসেন, দুইটা জিনিস বুঝতে পারলাম। এক নম্বর বুঝতে পারলাম আমরা রমজানের ভাঙ্গন রোজাও আগে রাখতে পারি, পরবর্তীতেও কি কাজাগুল অর্থাৎ শাওয়ালের 6 রোজা রাখবো, অথবা কি আগে 6 রোজা রাখবো, ভাঙতি রোজা পরে রাখবো, উভয়টাই কি পারা যায়। দুই নম্বরে আমরা বুঝতে পারলাম যে লাগাতার ভাবে আপনি 6টি রোজা রাখতে পারেন, ভাঙতি ভাঙতি দিয়েও কি আপনি রাখতে পারেন। তাহলে এই দুইটি জিনিস কি বুঝতে পারলাম। এবার আসেন তারাবির নামাজ আছে কিনা। অনেকে প্রশ্ন করে হুজুর তারাবির নামাজ কি পড়তে হবে? না না না, তারাবির নামাজ আপনাকে পড়তে হবে না। তারাবির নামাজ শুধুমাত্র রমজান মাসের মধ্যে কি পড়তে হয়। রমজান মাস ছাড়া তারাবির নামাজ অন্যান্য নফল রোজার গুলোর ক্ষেত্রে কি কোনো তারাবির নামাজ নেই। তাহলে আসুন, সেহরি আপনাকে খেতে হবে। সেহরি যদি আপনি মনে করেন যে না খেলে হবে, তাহলে কি সেহরি খাওয়া এটা মুস্তাহাব। দেখেন সেহরি আপনি না খেলেও রোজা কিন্তু আপনার হবে, খাওয়াটা ভালো, আপনার কষ্ট হবে না। ইফতারিও আপনাকে করতে হবে।
এরপরে আসুন, নিয়তটা কখন করবেন? রমজান মাসের রোজার নিয়তের কথা কিন্তু বলা হয়েছে, নিয়ত কিন্তু করতে হবে, অন্যথায় রোজা কিন্তু হবে না। শাওয়াল মাসের রোজার নিয়ত না করলেও কিন্তু আপনার রোজা হবে। রমজানের রোজার ক্ষেত্রে নিয়তের মাসআলা হলো আপনাকে সূর্য পশ্চিম দিকে ডলার আগ পর্যন্ত 11:30 আর আগ পর্যন্ত নিয়ত করলে আপনার নিয়ত কিন্তু হয়ে যাবে। 11:30টার আগে আপনি সারা রাত, সকালেও সারা রাতগুলো আপনি নিয়ত করতে পারলেন না, সকালেও করতে পারলেন না, 11:30টার আগে যদি আপনি নিয়ত করতে পারেন তাহলে কি আপনার অর্থাৎ সূর্য পশ্চিম দিকে ঢলার আগ পর্যন্ত নিয়ত করলে আপনার কি নিয়তটা হয়ে যাবে, আপনার রোজা কিন্তু হবে, অন্যথায় রমজানের রোজা কিন্তু হবে না। কিন্তু আপনার শাওয়ালের রোজা এটা কিন্তু রমজানের রোজা নয়, এটা হলো কি নফল রোজা। সুতরাং এই রোজার ক্ষেত্রে মাসআলা হলো নিয়ত যদি আপনি না করেন অবশ্যই আপনার না কি রোজা কিন্তু হয়ে যাবে, কারণ নফল রোজার নিয়ত না করলেও রোজা হয়ে যায়। নিয়ত আপনারা বাংলাতে করবেন, আমি আগামীকালকে শাওয়ালের রোজা রাখার নিয়ত করিতেছি, বাস আপনার কি নিয়ত হয়ে যাবে। নিয়ত না করলেও কি শাওয়ালের রোজা কিন্তু আপনার হবে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপনার শাওয়ালের কয়েকটি রোজার মাসআলা আমরা জানতে পারলাম। আশা করি প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল দোয়া দুরূদ শেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। কারণ লাইক কমেন্ট করলে কিন্তু টাকা লাগে না, কারণ লাইক কমেন্ট করলে কিন্তু ইউটিউব ভিডিওকে প্রচার করে, অন্যথায় ভিডিও কিন্তু প্রচার করে না। এই জন্য লাইক কমেন্ট করে সাথে থাকবেন। যারা লাইক কমেন্ট করে তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদের হায়াতকে দীর্ঘায়ু করে দেখ, লম্বা করে দেখ, আমিন। আপনারাও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।